চুইঝাল বা চুইঝাল পিপারচি পরিবারের সপুষ্পক লতা এর বৈজ্ঞানিক নাম পিপার চাবা যা এক ধরনের বিশেষ মশলা যেটি বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে জন্মায় কোনো ধরনের মাংস যেমন গরু খাসি বা মুরগির মাংস রান্না করার সময় চুইঝালের কাণ্ড শিকড় বা লতাকে ছোট ছোট টুকরা করে মশলা হিসেবে ব্যবহার করা হয় চুঁছাল খুলনা যশোর সাতক্ষীরা বাগেরহাট এবং নড়াইল অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খাবার তবে চুইয়ের শিকড়ের মধ্যে কাণ্ডের তুলনায় সুঘ্রাণ ও ঝাঁঝালো স্বাদ বেশি থাকার কারণে এটি কাণ্ডের তুলনায় বেশি ব্যবহৃত হয় চুইছাল দিয়ে রান্না করলে মাংসে এক ধরনের কড়া সুঘ্রাণ ও ঝাল প্রকৃতির ঝাঁঝালো ও টক স্বাদযুক্ত হয় যা মাংসের মধ্যে ভিন্ন বৈশিষ্ট্যের স্বাদ এনে দেয় ঝালসাদের হলেও চুইয়ের নিজস্ব স্বাদ ও ঘ্রাণ রান্নার পর চুইয়ের টুকরা চুষে বা চিবিয়ে খাওয়া যায় চুইচাল দিয়ে মাছ কিংবা অন্য অন্য তরকারি রান্না এবং বিভিন্ন ধরনের ভত্তা বা আচার তৈরিতেও ব্যবহার করা হয় চুইচাল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায়